নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি ওলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে, ওলকপি আর মৌরলা মাছ দিয়ে চচ্চড়ি রেসিপি। এইভাবে একবার আপনারা এই ওলকপি আর এই ছোট মাছ বা মৌরলা মাছের এই চচ্চড়ি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে গরম ভাতে খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 4টে ওলকপি নিয়েছি। এখন শীতকাল, বাজারে কিন্তু খুব সুন্দর কচি কচি ওলকপি পাওয়া যাচ্ছে। আর এই ওলকপি দিয়ে এই চুনো মাছ বা মৌরলা মাছের এই চচ্চড়িটি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি মৌরলা মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী মৌরলা মাছ নিয়েছি। আপনারা কিন্তু বন্ধুরা যে কোনো ছোটো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন। এবার একটু নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। তো মাছগুলো বন্ধুরা আমার ভালো করে মাখা হয়ে গেছে, এবারে কিছুক্ষণ রেখে দেব। এদিকে দেখুন আমি ওলকপিগুলো আর সাথে আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, তেলটা ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মৌরলা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তো মাছগুলো আমি একটু লাল লাল করেই ভাজছি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিলাম। রান্নাটা খুবই কম তেল মশলাই করছি। ফোড়ন দিলাম গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এবারে সরু করে কেটে রাখা আলু আর ওলকপি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। যারা এখনও এই ওলকপি দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করে খাননি, একবার কিন্তু খেয়ে দেখতেই পারেন। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে ঝাল হবে না, কিন্তু রঙটা বেশ ভালো আসবে। ভালো করে আমার ওলকপি আলু সব কিছু ভাজা হয়ে গেছে, যাতে ওলকপি আলু সেদ্ধ হয় আর সেই বুঝে আমি জলটা দিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু মাখো মাখো হয়, টান টান হয়, তাহলেই ভালো লাগে। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না ওলকপি আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা দেখুন ওলকপি আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবারে এখানে আমি ভেজে রাখা যে মৌরলা মাছ, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ওলকপি দিয়ে মৌরলা মাছের এই চচ্চড়ি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। মাছগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর ঝোলটাও দেখুন বন্ধুরা, আমি টানিয়ে নিয়েছি। এরকম করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে রেসিপিটা বেশ দেখুন শুকনো শুকনো হবে। আর এরকম করে যদি আপনারা শুকনো শুকনো করে বা টান টান করে এই রেসিপিটা করেন, তাহলে কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি মৌরলা মাছ দিয়ে ওলকপি আলু চচ্চড়ি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। আজ তবে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।